তোমাদেরকে এই কথাটা কে বললো, কবে বললো?
হ্যাঁ, ওই তো স্যাটেলাইট থেকে তোলা মঙ্গল গ্রহের ছবি, বা রিসেন্টলি সেখানে মানুষ গেছে, গিয়ে দেখেছে।
ধরণীগর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গ মঙ্গলম নমাম্যহম। আজ থেকে কয়েক হাজার বছর আগে স্তোত্রে আছে, দেখে নিও। তো কোন বিজ্ঞান? আমিও তো সেটাই তোমাদের বোঝাতে চাইছি। হ্যাঁ, তোমাদের আধুনিক বিজ্ঞানের ক্ষমতা নেই আমাদের বিচার করা। আমরা হচ্ছে আদিশক্তির ধারক বাহক। আমরাই পারি অতীতকে দেখতে, বর্তমানকে করায়ত্ত করতে আর ভবিষ্যৎকে বদলে দিতে।
কিসের ভিত্তি?
হ্যাঁ?
না মানে হ্যাঁ, এমন কোনো শাস্ত্র, এমন কোনো বিদ্যা তো আপনাদের নিশ্চয়ই জানা আছে যার
আছে আছে আছে। সে এক প্রবল জটিল গাণিতিক সূত্র, হ্যাঁ, যা আমাদের জানতে হয়, শিখতে হয়। এত সহজে সব কিছু হয় না বাবু।
কিন্তু চিকেন খেলে তিনি রুষ্ট হবেন। হ্যাঁ, মানে আপনার ইয়ে শালিকাও তো এই সমস্ত করে করে আমাকে পর্যদস্ত করে দিয়েছে। এই কথাগুলো আমি কিভাবে বিশ্বাস করবো? না, আপনার কি মনে হয় এখান থেকে কয়েক আলোকবর্ষ দূরে সেই সমস্ত গ্রহ নক্ষত্রের পক্ষে এটা দেখা বা জানা সম্ভব? এখানকার কোন মানুষ কখন কোন সময় কি করছে, কি খাচ্ছে?
তারা কিরণ, তারা দেবতা, আর দেবতাদের পক্ষে সবকিছুই সম্ভব। তোমরা মূর্খ নীতিহীন মানব জাতি, তোমরা এই দেবতাদের বুঝবে সে কম্ম তোমাদের নয়।
তো আমি কি করে আপনার এই কথাগুলোকে প্রবলভাবে বিশ্বাস করতে পারি বলতে পারেন?
আমি কি তোমার পায়ে ধরে বলেছি সৃজন যে আমাকে তোমার বিশ্বাস করতেই হবে?
হ্যাঁ ঠিকই তো, বিশ্বাস করাটা তো যাদের নিজস্ব ব্যাপার, ওই জোর করে তো কাউকে কিছু বিশ্বাস করানো যায় না। এই তো মণিমালা চলে এসছে, তার সঙ্গে বরং ওই কথাগুলো সেরে।
এই মণিমালা, শোনো ভাই, আমার কিন্তু এত দূর দিন এখনো পড়েনি যে তোমার বাড়ি।
প্লিজ জামাইবাবু, আমার মুখের দিকে চেয়ে না হয়। ডন, ভেতরে যা। তোর বাবার যা করার ছিল তাই করেছে, এখন আমি যা বলবো তাই হবে। জামাইবাবু, আপনিও চলে আসুন।
হ্যাঁ,
আমার মনে হয় না আপনার এখানে কোনো প্রয়োজন আছে।
মিসেসকে নিয়ে।
ওর চেম্বারে যাবি মিসেসকে নিয়ে?
হ্যাঁ
ঠিক আছে তাহলে। হ্যাঁ, কাটা।
বাবা, বাবা, হ্যাঁ
শোন, অ্যাপার্টমেন্ট নিয়ে তবে আসবি। হ্যাঁ, ফুটবল তো ফুট চলে এলে দেখা নাও পেতে পারিস। হ্যাঁ, সুখে থাকিস, ভালো থাকিস।
বাবা, বাবা ভাবলেন বলো তো?
আপনি কি ভাবলেন না ভাবলেন তাতে আমার থোড়ি কোটি টাকা খরচা করে কাশী বৃন্দাবন স্বয়ং বিবেকানন্দ, যাকে তোমরা ভগবান বানিয়ে ওই তাকে তুলে রেখে দিচ্ছ, তাহলে ওই মোটা মোটা বইগুলো তাক থেকে নেমে নিয়ে একটু পড়বে। ভগবান ঠাকুরদের কোনো
তুমি কিছু বলো না।
কি হচ্ছে? আরে আরে না না, এইগুলো করে না না না,
তোমরা পানি, তোমরা চাইলে ঠাকুরদার আমার কাছে কেড়ে নে। আমি কিছু দেবো না, কিছুতেই না, কিচ্ছু দেবো না।
ছাড়, ছাড়, ছাড়।